রেকর্ডিং করলাম, রেকর্ড স্টার্ট, ওকে মিনিমাইজ করলাম। আর আমরা গেলাম এখন খানো দিতাম মাইক্রোসফট পাওয়ার পয়েন্টও। PowerPoint আমরা নতুন পেজ হইল একটা, এটাতে আমরা জাস্ট অন্তর্গত আমরা পেজ আছে না নি, এটা এই লগে গুগল কিতা হয়েছে আমরা স্লাইড এটার নাম। এটার কাজ আমরা অনলাইনও করবো, গুগল স্লাইডও, যেলা এক্সেলও কাজ করছি, গুগল শিটও সেম এগুলোর কাজ করবো আমরা কোনটা গুগল স্লাইডও। ওটা যদি কাজ শিকিলাই কাজ পারি, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টও কাজ করতে পারলে আমরা গুগল স্লাইডও কাজ অটোমেটিক পারিলাম। এটা অ্যানিমেশন খানা দেওয়া অন্তে অন্তেই দেখতে পারলে ওটা পারবো গিয়ে। তো আমরা জাস্ট একটা কাজ শিখাই, একটা কাজ শিখাইব, আর ইন্টারনেটের কাজ এটা আপনারা নিজে নিজে করবা, জাস্ট একদিন আমি দেখাই দিব আর কিছু লাগবে। আচ্ছা, আমরা ক্লিক করলাম, আমরা এটা একটা স্লাইড, এটার মাঝে ও যে ওই একটা টেবিল বা শেপ যেটা দেখেন না নি, ওটা আছে, তার নিচে একটা আছে সাবটাইটেল, ওইটা টাইটেল, ওইটা সাবটাইটেল। একটা হইল গিয়ে একটা লেআউট। লেআউট কিন্তু আমরা বুঝি না নি, লেআউট হইল গিয়ে একটা কিলা ডিজাইন হইতো, একটা পার্ট কোন কোন পার্টে থাকতো ওটা। এই স্লাইডের লেআউট হইল কিতা ও লেআউট। এই লেআউট আমরা চাইলে চেঞ্জ করতাম পারবো। কিলা চেঞ্জ করবো, যেমন আমরা আছি হোমো, হোমো দেওয়ার পরে অন্য দেখো লেআউট লেখা আছে, অন্য অপশনে ক্লিক করলাম, আমরা টাইটেল স্লাইড ও একটা টাইটেল এন্ড কন্টেন্ট ওটা ক্লিক করলাম, দেখো আমরা স্লাইড লেআউট চেঞ্জ হয়েছে। বাদে আবার গেলাম আমরা লেআউটও, দেন আমরা ওটা ক্লিক করলে চেঞ্জ হয়েছে। যে কোনো লেআউট আমরা ইউজ করতাম পারবো। ওটা এখন যদি চাই যে আমরা এটা লেআউটের দরকার না, তাহলে ব্লাঙ্ক ইউজ করতাম পারবো, অথবা ওটা একটা স্লাইড ওটা আছে ওটা রাখি ওটা আমরা হরাইয়া ডিলিট করতাম পারবো। জাস্ট কোনো ক্লিক করলাম, দেন ব্যাক স্পেস, আবার ওটা তো লাইনও ক্লিক করলাম, দেন ব্যাক স্পেস, এটা ব্লাঙ্ক হয়ে গেছে। আমরা এটারে কিতা করবো, যে কোনো শেপ আনিয়া ইউজ করিয়া লিখতাম পারবো। যেমন ইনসার্টও গিয়া এই ইনসার্টও যাইলাম, দেওয়ার পরে শেপ আনলাম, শেপ আনিয়া তো যে কোনো একটা শেপ জাস্ট আপাতত একটা আনলাম, রাখলাম। শেপের ব্যাকগ্রাউন্ড কালার আউটলাইনটা চেঞ্জ করতে পারবা সবে, শেপ ফিল, শেপ আউটলাইন, অথবা ওই অপশনও গিয়া আমরা যে কোনো একটা ওটা ক্লিক করলাম, on right button click, then click করলাম আমরা এডিট টেক্সট, অন দিলাম প্রেজেন্টেশন, ও লেখা ওটারে সিলেক্ট করিয়া, আচ্ছা কন্ট্রোল এ সিলেক্ট, দেন আমরা হোমও গিয়া এটারে একটু বড় করলাম, ওকে দেখি যাক কোনো ও আরও চাইলে আমরা যে কোনো কিছু ডিজাইন করতাম পারবো। এটা জাস্ট অতখান থাকি যাক, ওবাই থেকে আমরা আর একটা স্লাইড আনতাম ওবাই দিয়ে, এখন আমরা আর একটা পেজের দরকার। এক্ষেত্রে হোমও আছে, ওনাদের নিউ লেখা আছে, অপশনে ক্লিক করিয়া অন্তত এই দেখুন একটা লেআউট আলা স্লাইড ইউজ করতাম, ওটা ক্লিক করলাম, তখন নিউ স্লাইড একটা আইছে একটা, অথবা আমরা অন্য রাখলাম, রাইট বাটন ক্লিক করলাম, দিলাম ডিলিট, ডিলিট, ডিলিট স্লাইড, অন্য রাখিয়া জাস্ট এন্টার ক্লিক করলেও আমরা নতুন একটা স্লাইড আইব। দেখো বুঝছেন নি এতটুকু? আমরা ওটারে ডিলিট করে নিলাম, এটা এখন আমরা দরকার নাই, আউটো দরিয়া ডিলিট করে নিলাম, ওকে। তারপরে আমরা অন্য কিতা আনা যায়, জাস্ট এক্সাম্পল যেমন দিতাম পারি আমরা, হঠাৎ গেলাম গিয়া আপাতত কোনো কিছু আনি ইনসার্ট দেন শেপ, আমরা একটা এক্সাম্পল গত ক্লাসও সম্ভবত একটা দেখাইছিলাম, গত ব্যাচের ক্লাসও। যেমন অন্য দিলাম আমরা একটা রাইট বাটন ক্লিক করলাম, এডিট টেক্সট দিলাম ও আচ্ছা, ও সাইডে অন্য আর একটা যেমন দিলাম ইনসার্ট, সরি ইনসার্টও, দেন শেপ, দেন রাইট ওদিকে টানলাম, ক্লিক করিয়া ফরম্যাটও গেলাম, যাওয়ার পরে শেপ আউটলাইন ওটার ওয়েট একটু বড় করে দিলাম। ওকে, তারপরে আমরা একটা কোনো কালার ইউজ করতে পারবো। আমরা অন্তে কন্ট্রোল ওটা সিলেক্ট করা বাদে কন্ট্রোল অল্টার ধরলাম, ওটা থেকে ডুপ্লিকেট একটা বা করলাম, বা করার পরে ওটা জাস্ট হোমর জায়গা দিলাম বাদেশ্বর, বাদেশ্বর লিখে ওটারে জাস্ট সিলেক্ট করিয়া ছোট করলাম, ছোট করার পরে বড়। ওকে, দেন আবার ও যে একটা আছে লাইন শেপ ওটা ধরলাম, কন্ট্রোল অল্টার ধরিয়া ওটারে কপি করিয়া আনলাম ডুপ্লিকেট। দেন আমরা ওটারে ওদিকে ওকে ওটারে আমরা কন্ট্রোল অল্টার দিয়ে কপি আনলাম। শর্ট টাইমে দেখাইয়া দেওয়ার লাগে, এটা কোনো ডিজাইন না, জাস্ট অ্যানিমেশনও ব্যবহার ওটা দেখাইলাম আপনারা এখানে। ইনো দিলাম আমরা B A E I. Example একজন স্টুডেন্ট প্রথমে বাড়ি থেকে যাই বাদেশ্বর, বাদেশ্বর থেকে এই বাতাইন বি I যাই, ওটা আমরা বুঝিয়ে দিতাম। আচ্ছা, আর আর একটা স্লাইড লই, আর একটা স্লাইড আমরা কি চাইতাম পারি, যেমন নর্মালি ও তিনটা স্লাইড থাকুক, বাদ বাকি আপনারা যতটা স্লাইড লাগে বাড়াইবা। তিনটা অন আমরা লাস্টে দিতাম আমরা thank you জানাইয়া প্রেজেন্টেশন এই শেষ করিলাম। আমরা জাস্ট গেলাম, এটা না করিয়া আমরা ইনসার্টও গিয়া যে কোনো পিকচারও আমরা সেমভাবে আনতাম পারবো। যেমন পিকচারও গিয়া আমরা পিকচার আপলোড করতাম পারবো, পিকচার আপলোড তো ওয়ার্ডও গেলা করছি সেম নিয়মে। আচ্ছা, শেপও গেলাম, তারপরে টেক্সট বক্স আনিয়া জাস্ট পাইলাম, আমরা দিলাম আমরা জাস্ট এতটুকু রাখলাম, লেখা সিলেক্ট, দেন লেখার সাইজ আমরা বড় করলাম। আচ্ছা, লেখার নিলাম সেন্টারও। আচ্ছা, লেখার কোনো ডিজাইন করলাম না, আমরা ওলা রাখি দিলাম। এখন আইলো কাজ আমরা ও যে একটা ব্যাকগ্রাউন্ড, যখন আমরা ডিজাইনের পালা যাই, আমরা জাস্ট কন্টেন্ট রেডি করে লিখছি, প্রেজেন্টেশনের ডিজাইন করতাম। ডিজাইনের একটা ব্যাকগ্রাউন্ড, ওটারও ব্যাকগ্রাউন্ড আছে, ওটার ব্যাকগ্রাউন্ড, এটা তিনটা ব্যাকগ্রাউন্ড সেম টু সেম, আমরা সেই আলাদা করতাম। জাস্ট প্রথমটাতে রাখলাম, প্রথমটার ব্যাকগ্রাউন্ড আমরা কি দিতাম পারি, একটা ব্যাকগ্রাউন্ড দিব দিয়ে আমরা হোম আসি, হোম থেকে যাই ডাইরেক্ট ডিজাইন, ও যেগুলো আছে ওগুলো আমরা সারা হইল গিয়া ব্যাকগ্রাউন্ড ডিজাইন অথবা ওজনও ক্লিক করি আমরা যে কোনো কিছু যে কোনোটা ইউজ করতাম পারবো। যেমন আমরা প্রথমে জাস্ট ওটাত ক্লিক করলাম, আমরা ওটা আইলো ব্যাকগ্রাউন্ড। এখন প্রবলেম হইল কি, আমরা সব কিন্তু আইছে, আমরা সেই শুধু ওটাত রাখতাম আমরা ও যে ডিজাইন ওটা না নি। আমরা দুই নম্বরটা যাই, দুই নম্বর স্লাইডও গেলাম, যাওয়ার পরে এই স্লাইডের যে ডিজাইন আছে ব্যাকগ্রাউন্ডের ডিজাইন সেই আমরা অন্তত যে কোনো একটা দিতাম, যেমন এই একটা লিখে বা ওটা রাখি দিই। যেমন এই ও ডিজাইনটা আমরা সেই আর আনতাম, এটা জাস্ট লেফট বাটন দিয়ে একটা ক্লিক করলে কিন্তু আবার সেম নিয়মে সারা তো ডিজাইনটা হয়ে যাব। ওটা যদি লেফট বাটন দিয়ে ক্লিক করি তাহলে সেম সারা হয়ে যাব। আমরা সেই শুধু ও যে স্লাইডে যে একটা আছে, দুই নম্বর স্লাইডে আছি, দুই নম্বর স্লাইড হইতো, তাহলে ওটা ওটা রাইট বাটন ক্লিক করবো, দেন ক্লিক করবো অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড, ওটাতে ক্লিক, দেন ওকে। এখন দেখো আমরা এটা তার ঠিক আছে, এটা আমরা যে একটা দিছি ও স্লাইড, আবার একটা কিন্তু ও যে আগে দিছিলাম তিনটা দেখলে রয়েছে ওটা রয়েছে। আমরা ওটা চেঞ্জ করতাম কিলা, সেম এইটা যদি চাই আমরা দেখুন একটা কোনটা দিতাম, ওটা রাখি দিই, রাইট বাটন ক্লিক করলাম, দেন দিলাম আমরা অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড। দেখি বুঝছেন না এটা। এখন হইল কাজ আমরা বাদর কাজ কিতা, ব্যাকগ্রাউন্ড একটা আছে ওটা একটা অ্যানিমেশন আকারে আইতো, একটা ডিজাইনে আইতো। এটা কিলা আনবো আমরা হোম থেকে যাইমু আমরা ট্রানজিশন, ট্রানজিশন গিয়ে দেওয়ার পরে আমরা ওন থেকে ও যেগুলো আছে ইনো কিন্তু নাম দেওয়া আছে, আমরা ওন থেকে যে কোনো একটা আনতে পারবো। যেমন প্রত্যেকটা হইলে ইনো প্রত্যেকটা হইলে এক একটা স্লাইড বা অ্যানিমেশন ব্যাকগ্রাউন্ড, এটা ব্যাকগ্রাউন্ড ট্রানজিশন একটা ব্যাকগ্রাউন্ড হলে ওনার ক্লিক করি আমরা দিই। ওকে, এটা টাইম অফ ডিউরেশন একটু বাড়াইয়া দিলাম, টাইম ডিউরেশন অতই বাড়াই একটু সময় লইয়া আইতে হইব, তাহলে তো কাট যাচ্ছে সবার এমারি বাদে ফেড দেখি বাদরটা। ওকে, ওটা থাকক আমরা, আর ওটার টাইম অফ ডিউরেশন একটু বাড়াইয়া যেমন ওয়ান পয়েন্ট ফিফটি দিলাম। ওকে, একটার ইফেক্ট পজিশন ওটা যে কোনো জায়গা থেকে অপশনস আমরা যে কোনো জায়গা থেকে আনতাম পারবো। যেমন এটা আমরা ক্লিক করলাম, আমরা কোন দিক থেকে আর আমরা ডাউন থেকে উপরে দিয়ে উঠি, আর আমরা ইফেক্ট অপশন থেকে আমরা ফ্রম লেফট দিলাম, লেফট থেকে আইলো, এই ফ্রম টপ দিলে টপ থেকে এলাম আমরা অতটুকু থেকে না, এটা জাস্ট বেস্ট হইব বটম থেকে। ওকে, না এটা দেই টপ। ওকে, এর বাদর দিতে বাদে হইলে এখন এখন বাদর কাজ কিতা আমরা ও যে কন্টেন্ট যেটা আছে ও শেপ যেটা আছে ও শেপ একটা একটা অ্যানিমেশন আকারে আইতো আমরা দিছি ওটা উসাইয়া। তো এটার ক্ষেত্রে আমরা জাস্ট শেপও ক্লিক করলাম, শেপ আমরা সিলেক্ট হইব, সিলেক্ট করি ও শেপ ও শেপটা আমরা অ্যানিমেশন দিতাম। এক্ষেত্রে আমরা দিব জাস্ট ট্রানজেকশন বাদে অ্যানিমেশনও অ্যানিমেশন দেওয়া গুলো ওগুলো হইলো আমরা সব অ্যানিমেশন ওটা থেকে যেটা দিব আমরা ও অ্যানিমেশন হইব। অ্যানিমেশন যেটাও দিব আমরা অটোমেটিক নাম্বারিং হইব যে ওটাতে অ্যানিমেশন দেওয়া হয়ে গেছে, অটোমেটিক বুঝতাম পারবো। যেমন আমরা গেলাম অ্যানিমেশনও, দেন অন থেকে দেখুন একটা কোনটা দিতে পারি, ওটাও দিলাম fly in. Okay, fly in দিলাম আমরা, অ্যানিমেশন একটা আইলো, একটা আমরা কিলা আইতো যেমন টাইম ডিউরেশন একটা একটু বাড়াইয়া দিলাম দেখি এখন আবার যেমন একটা ক্লিক করিয়া তারপরে আমরা অ্যানিমেশন প্ল্যানও ক্লিক করবো, যাতে আমরা সহজ অন্তে প্লে করতে পারি। জাস্ট প্লে, আমরা ওটার পজিশন চেঞ্জ করে দিই, এটা তো বটম থেকে আর সেম নিয়মে আমরা ইফেক্ট অপশনস থেকে আমরা দিব জাস্ট ও তাকি যাও আপাতত জাস্ট নর্মাল। আচ্ছা, বাদর কাজ হইল গিয়ে আমরা ওটা ক্লিক করলাম, ক্লিক করার পরে দুই নম্বর স্লাইড ওইটা আমরা অলরেডি দিলাইছি। দুই নম্বর স্লাইডও ক্লিক করলে ওয়ান একটা স্লাইড দেখার, আমরা অ্যানিমেশন প্ল্যানও দেখতাম পারি, আর একটা স্লাইড আছে। হঠাৎ ক্লিক করলাম, ক্লিক করে প্রথমে ব্যাকগ্রাউন্ডের একটা ডিজাইন দিতাম। ব্যাকগ্রাউন্ড দিব আমরা কেন ট্রানজিশনও যাওয়ার পরে আমরা থেকে একটা আছে ওটা রাখি দেই বা কোনটা দিলে সুন্দর, ওটাও রাখলাম। ওটা টাইম ডিউরেশন একটু বাড়াইয়া দিলাম ওয়ান পয়েন্ট ফিফটি ওকে। এখন আমরা ও কন্টেন্ট ওগুলার অ্যানিমেশন দিতাম, যখন অ্যানিমেশনও যাই এগুলা হাইট থাকবো, যে সময় কন্টেন্টও ক্লিক না করবো এই সময় এটা আইতো না। ওটা ক্লিক করলাম, ওটা শো করছে। এখন ওটারে আমরা ফ্লাই ইন দিলাম, সচরাচর ফ্লাই ইন দিয়া ওটার ইফেক্ট অপশনটা আমরা দিলাম ফ্রম লেফট, লেফট থেকে আইব। ওকে, ওটা টাইমর টাইমার স্পিড একটু স্লো করে দিলাম। আবার এখন প্লে করি, ঠিক আছে। বাদে আমরা গেলাম ওটার একটারে দিলাম আমরা, এখান থেকে দেওয়া যায় যেমন ফ্লাই ইন, ফ্লাই ইন দেওয়ার পরে ফ্লাই ইন দিলে তো হইতো নাই, এটার অন্য কিছু দিই। একটা একটাও দিলাম, একটা স্পিড একটু বাড়িয়ে দিলাম। ওকে, বাদে হইল গিয়ে আমরা বাদে সারর একটারে আমরা দিব দিলাম আবার ফ্লাই ইন, ফ্লাই ইন দেওয়ার পরে ওটার এফেক্ট অপশন দিলাম ফ্রম রাইট। ওকে, তারপরে ওটারে দিলাম আমরা এইটারে দিব আমরা আবার again fly in, fly in দেওয়ার পরে এইটার ইফেক্ট অপশন দিব আমরা ফ্রম টপ রাইট। ওকে, তারপরে আমরা বিএ ইআই এইটা দিব আবার সেম ফ্লাই ইন। আরও কিতা অ্যানিমেশন আছে ইউজ করতে পারবা দেখিয়া যাচ্ছে, এগুলার ফ্লাই ইনের দরকার লাগে ফ্লাই ইন বারবার দিয়া ফ্লাই ইন দিয়ে আমরা ইফেক্ট অপশন দিলাম আমরা বটম তো আছে। ওকে, এখন আমরা দেখি এইটার স্পিড একটু আচ্ছা অতটুকু থাকো। বাদে হইল কি আমরা কোনটা একটা তিন নম্বর একটা, এটার প্রথমে ব্যাকগ্রাউন্ড ডিজাইন একটা কিলাই, তো ব্যাকগ্রাউন্ড ডিজাইন ঠিক আছে, আমরা ট্রানজিশন আমরা দিলাইলাম কি অপশন গিয়া জাস্ট অতটুকু রাখলাম। ও যেগুলা লেখা আছে ও লেখারে আমরা কিলাই, তো অ্যানিমেশনও গেলাম, অ্যানিমেশনও দেওয়ার পরে অতটুকু রাখি দিই, ওটার স্পিড একটু ওয়ান পয়েন্ট ফিফটি, অপশন ঠিক আছে। ওকে, অতটুকু থাকুক। এখন আমরা দেখবো আমরা প্রেজেন্টেশন একটা বানাইছি এটা কতটুকু হয়েছে, এটা মানে মূলত কত কিতা কিলা ডিজাইন করলাম কোন অবস্থাতে আছে। এটা দেখুন প্রথম ওটাত গেলাম, যাওয়ার পরে ও যে অন্য কর্নার আছে স্লাইড শো, ওটাত ক্লিক করবো, ও আমরা স্লাইড শোটা আইছে। তারপরে ওখানে এটা দেখতাম কিলা, দেখার লাগে ওনার মাউস লেফট বাটনও ক্লিক করলে হইব, অথবা কিবোর্ডের রাইট এরো কিত ক্লিক করলে হইব, মাউস কিবোর্ডের স্পেসও ক্লিক করলেও আমরা একটা বাদে আর একটা প্রেজেন্টেশন আইব। যখন আমরা স্পেসও ক্লিক করলাম আমরা একটা আইছে।
ওইলো গিয়ে আমরা প্রেজেন্টেশন জাস্ট এক্সাম্পল, আমি যে টুলসের ব্যবহার, খানো গিয়ে অ্যানিমেশন দেন, খানো গিয়ে ট্রানজিশন দেন, ওটা দেখাইয়া দিলাইছি। ওকে, এখন আমরা ওটা সেভ করতাম, ফাইলও গেলাম, সেভ করা তো আমরা সবাই পারি, সেভও ক্লিক করলাম। সেভও ক্লিক করার পরে আমরা যেন ইচ্ছা যে কোনো একটা লোকেশনে সেভ করতাম পারবো, সেভ করে রাখলাম। আচ্ছা, আপনারা সম্পর্কে আপনারা বেচইতা সম্পর্কে আলোচনা করছিলাম নি, যেমন আমরা ও যে একটা গেলাম দিস পিসি দিয়া ও সাইট ও সাইট লিয়ে কোনো আলোচনা হয়েছিল নি ক্লাসও? কোনো আলোচনা হয়েছে না নি? আচ্ছা, ওটা লইয়া দেখি আজকে সময় তাহলে আলোচনা করবো। আচ্ছা, অন্য গেলাম গিয়া আমরা এখানে আসলাম, ওটা ওটা ফাইলত ক্লিক করিয়া দেন সেভ, সেভ করবো আমরা জাস্ট আপাতত ডেস্কটপও নেই, অন থেকে আমরা সেভ করতাম প্রেজেন্টেশন ফাইল নেই তো যে কোনো নাম দিয়ে সেভ করতাম পারবো। অন্য presentation save as type PowerPoint presentation, এইটাও যে আমরা ওয়ার্ডও জেলা সাধারণত সেভ করে ওলা সেভ করলে হইব, এটা আবার ডকুমেন্ট আমরা এডিট করতাম পারবো ওপেন করিয়া। যদি চাই আমরা এটারে ভিডিও বানাইতাম, ও যে একটা বানাইছি এটারে ভিডিও বানাইতে হইলে অন্য ক্লিক করবো, ক্লিক করার পরে অন্য আছে উইন্ডোজ মিডিয়া ভিডিও, ওটা ক্লিক করবো, দেন সেভ, সেভ দিলে ওটা ভিডিও সেভ হইতে একটু লং টাইম লাগে, যেন সেভও ক্লিক করলাম। ও যে টাইমিং অন থেকে তখন যাইতে যে সময় লাগবো, ও সময় ভিতরে আমরা ক্রিয়েটিং ভিডিও প্রেজেন্টেশন টু, ও ভিডিওটা ক্রিয়েটর ক্রিয়েট হওয়ার পরে এখানেও সেভ হইব আমার ও ও যে প্রেজেন্টেশন ওটা কিতা প্রেজেন্টেশন টু, ওটা ভিডিও এখনো ক্রিয়েট হয়েছে না, জাস্ট আইছে লোকেশন, ওটা সেভ হওয়া পুরো আমাতে সেভ হওয়া বাদে ওটা অটোমেটিকলি আইব, এটা একটা ভিডিও আকারে আমরা দেখতাম পারবো। ওকে, দেখো বুঝছেন নিয়ত অতটুকু, এটা প্রেজেন্টেশন ইজি।